আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের সাধারণ কেমিস্ট্রি 2 অধ্যায় 3-এর রাসায়নিক বিক্রিয়ার শক্তির পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা প্রশ্ন, পরীক্ষার জন্য 100% ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে এনথালপি কি, এনথালপির তাৎপর্য লিখো, অথবা এই প্রশ্নটা এভাবে বলতে পারে যে স্থির চাপে শোষিত তাপের এনথালপির পরিবর্তনের সমান, এটা এইভাবে আসতে পারে। অথবা বলতে পারে জুল থমসন সম্প্রসারণে এনথালপি ধ্রুবক থাকে কেন, এটা। এখন এনথালপি জিনিসটা কি সেই জন্য আগে আমাদের সংজ্ঞা দিতে হবে। এনথালপি হচ্ছে কোনো সিস্টেমের অভ্যন্তরীণ শক্তির সাথে চাপ এবং আয়তনের গুণফলকে যোগ করলে যে মোট শক্তি পাওয়া যায় তাকে সিস্টেমের এনথালপি বলে। এখন এই যে অভ্যন্তরীণ শক্তি, সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি, এটিকে আমরা ইউ অথবা ই দ্বারা প্রকাশ করি, সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি এবং চাপ এবং আয়তনের গুণফল, চাপ পি এবং আয়তন ভি গুণে যোগ করলে, অভ্যন্তরীণ শক্তির সাথে যোগ করলে যেটা পাওয়া যাবে সেটাই আমাদের এনথালপি। অর্থাৎ এনথালপিকে আমরা যদি এইচ দ্বারা প্রকাশ করি তাহলে এইচ সমান সমান you plus চাপ গুণন আয়তনের গুণফল। এই যে গাণিতিকভাবে এইচ সমান সমান you plus P V. এখন এনথালপির তাৎপর্য, এই যে এনথালপি মনে করি স্থির চাপে, এখন চাপ স্থির মানে সেইখানে চাপটা হচ্ছে চাপের মান শূন্য। স্থির চাপে কোনো সিস্টেমের প্রাথমিক ও শেষ অবস্থায়, একটা সিস্টেমের প্রাথমিক ও শেষ অবস্থায় এনথালপি যথাক্রমে, এই যে যেহেতু এনথালপি এইচ দ্বারা প্রাথমিক অবস্থায় H1 আর শেষ অবস্থায় H2, তাহলে এনথালপির সমীকরণ অনুসারে আমরা লিখতে পারবো এই যে এইচ, এই সমীকরণ ছিল এইচ সমান সমান ই প্লাস পিভি। এখন প্রাথমিক অবস্থানের জন্য H1 E1 P V1, চাপটা যেহেতু স্থির সেই জন্য চাপের আগে 1 হলো না। আবার শেষ এনথালপির জন্য H2 সমান সমান E2, এই চাপ স্থির, এই যে V2, এটা হচ্ছে শেষ এনথালপির জন্য। এখন এনথালপির পরিবর্তন মানে ডেল এইচ সমান সমান এই যে H2 minus H1, H2 এর মান আমরা যেটা পাইছি এই মানটা এখানে বসানো হয়েছে, মাইনাস H1 এর মানটা হচ্ছে এই যে এটা E1 যোগ পি V1, এই যে minus E1 minus মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস পি V1। Ultimately এখান থেকে দেখতে পাচ্ছি আমরা E2 এবং E1, E2 minus E1টা আলাদা করে লিখছি, প্লাস এই যে পি এবং পি এর মধ্যে পিটা কমন গেছে, P V2 minus V1। এখন এই যে E2 minus E1, E2 minus E1, তার মানে এটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন। অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনকে আমরা লিখতে পারি ডেল ই দ্বারা, সেই জন্য এখানে ডেল ই লেখা হয়েছে, যোগ P V2 minus V1, অর্থাৎ আয়তনের পরিবর্তন, আয়তনের পরিবর্তনকে আমরা ডেল ভি দ্বারা লিখতে পারি। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন।
তারপরে আমাদের স্থির চাপে তাপগতিবিজ্ঞানের প্রথম সূত্র অনুসারে আমরা পাই, অর্থাৎ এই যে অভ্যন্তরীণ শক্তি ডেল ই সমান সমান চাপ স্থির চাপে কিউ যোগ ডাব্লু, এই যে কিউটা হচ্ছে শোষিত তাপ, সমান সমান আমরা লিখতে পারবো ডেল ই সমান সমান এই যে কিউ পি যোগ এই যে ডাব্লু, ডাব্লুকে আবার লিখতে পারি ডাব্লু সমান সমান P del V, P del V, W সমান সমান পি ডেল ভি, সেই জন্য ডাব্লু সমান সমান কৃতকাজ পি ডেল ভি। অতএব এখান থেকে যদি আমরা একটু এই যে শোষিত তাপটাকে যদি বাম পাশে রাখি, অতএব ডিকিউ সমান সমান ডিই যোগ পি ডিভি। অতএব যেহেতু আমাদের কি ছিল, আমাদের ছিল হচ্ছে এখন আবার এই যে ডেল ই যোগ পি ডিভি এটা সমান সমান আমরা লিখতে পারবো ই যোগ পি ভি, এটাকে আগে লিখছিলাম, এটা হচ্ছে এনথালপি লিখছিলাম এইচ, যেহেতু এনথালপির আগে ডেল আছে সেই জন্য এটাকে ডেল এইচ দ্বারা লিখতে পারবো। অতএব আমরা বলতে পারি কিউপি সমান সমান ডেল এইচ, অর্থাৎ স্থির চাপে, চাপটা যেখানে স্থির, সিস্টেম দ্বারা শোষিত তাপের পরিমাণ কিউ, অর্থাৎ এই যে শোষিত তাপ, এরপর এনথালপির পরিবর্তন, এই যে এনথালপি ডেল এইচ, এটা পরস্পর সমান। এখন আমরা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল আমাদের, সেটা হচ্ছে জুল থমসন সম্প্রসারণে এনথালপি ধ্রুবক থাকে, অর্থাৎ এনথালপির মানটা এখানে ধ্রুবক থাকে। এখন জুল থমসন জিনিসটা কি এটাকে বুঝি। জুল থমসন সম্প্রসারণে এনথালপির কোনো পরিবর্তন হয় না, এটি মূলত একটি রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তার মানে এখানে এনথালপির কোনো পরিবর্তন হয় না, এটা মূলত একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। রুদ্ধতাপীয় প্রক্রিয়া জিনিসটা কি, যে প্রক্রিয়ায় সিস্টেমের তাপ বাইরে এবং বাইরে মানে পরিবেশের তাপ ভিতরে আসতে পারে না, সেটাই হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। অর্থাৎ রুদ্ধতাপীয় সিস্টেম হওয়ায় উক্ত সিস্টেমের পরিবেশের সাথে তাপের কোনো, এই যে পরিবেশের সাথে তাপের কোনো আদান প্রদান করবে না, যেহেতু তাপের কোনো আদান প্রদান করবে না সেই জন্য কিউ এর মানটা এখানে জিরো হয়। এখন যদি আমরা প্রাথমিক চাপকে P1 বলি এবং প্রাথমিক আয়তনকে V1 এবং কাজ অপেক্ষক W1 ধরি, তাহলে W1 সমান সমান আমরা লিখতে পারবো W1 সমান সমান P1 V1। আবার যদি শেষ চাপকে V2 এবং শেষ আয়তনকে V2 এবং কাজ অপেক্ষককে W দ্বারা প্রকাশ করি, তাহলে W2 সমান লিখতে পারবো P2 V2। এখন সিস্টেমের নিট কাজের পরিমাণ, নিট কাজের পরিমাণটা হচ্ছে W, W সমান সমান আমরা বলতে পারবো W2 minus W1 সমান সমান W2 এর মানটা আমাদের P2 V2 minus P1 এই যে V1, এই যে নিট কাজের পরিমাণ P2 V2 minus P1 V1। এখন আবার আমরা জানি ডেল ই ডেল ই সমান সমান কিউ মাইনাস ডাব্লু, এটা হচ্ছে আমাদের মনে রাখা লাগবে, ডেল ই সমান সমান কিউ মাইনাস ডাব্লু। এখন এই যে এটা সমীকরণ দিলাম এক নাম্বার, এক নং সমীকরণে যদি আমরা এই যে চাপ কিউ এবং ডাব্লু এর মান বসাই, তাহলে আমরা যদি বসাই তাহলে কিউ এর মান যেহেতু রুদ্ধ তাপীয় প্রক্রিয়ায় চাপ মানে তাপের আদান প্রদান হবে না, সেই জন্য এই যে 0 মাইনাস এই যে ডাব্লু এর মান এই যে আগে থেকে যেটা পাইছি P2 V2 minus P1 V1, এটা বসানো হয়েছে। আলটিমেটলি এখানে মাইনাস P2 V2 minus মাইনাসে প্লাস P1 V1। এখন এখান থেকে ডেল ই সমান সমান আমরা জানি ডেল ই কে লেখা যায় E2 minus E1 আকারে, সেই জন্য E2 minus E1 আকারে লেখা হয়েছে এটা। এখন এই যে E2 এর সাথে এই মাইনাস P2 V2 যদি এই পাশে আসে তাহলে প্লাস P2 V2 সমান সমান E1টা যদি ওই পাশে যায় E1 plus P1 V1। এখন এই যে E2 V2 আগেই আমরা এই জিনিসটা পড়ে আসছি, ই প্লাস PV এটা সমান সমান এনথালপি। তাহলে এনথালপি হচ্ছে অভ্যন্তরীণ শক্তি এবং চাপ এবং আয়তনের গুণফলের সমান, সেই জন্য এটাকে লিখলাম H2 আর এটাকে লিখলাম H1। এখন H1কে যদি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যায়, মাইনাস H2 minus H1 ultimately সমান সমান 0। যেখানে দেখতে পাচ্ছি আমরা জুল থমসন গুণাঙ্ক ব্যবহার করে সম্প্রসারণে, অর্থাৎ আমাদের তাপের মানটা কিউ এর মানটা 0 ধরে যেটা পাইলাম সেটা হচ্ছে H2 minus H1 সমান সমান 0, অর্থাৎ ডেল এইচ সমান সমান 0। ডেল এইচ সমান সমান 0 মানে হচ্ছে আমাদের এনথালপি মানটা যদি 0 হয়ে যায় মানে ধ্রুবক থাকে। এটাই ছিল মূলত আজকে আমাদের পড়াশোনা। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন।